আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Power Of Knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণী হাদীস শরীফ তথা 2025 সালে যারা দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য আজকের ভিডিও লেকচার। এটা হলো 32 নম্বর ভিডিও লেকচার, ত্রয়োদশ অধ্যায় বাবুল বিররি ওয়াস-সিলা। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। খুবই সহজ পুরা লেকচারটা, এই বাবুল বিররি ওয়াস-সিলা এই অধ্যায়টা, টোটাল অধ্যায়টাকে আমি একটা লেকচারের মধ্যে নিয়ে আসবো এবং খুব সহজভাবে আমি প্রেজেন্টেশন করার চেষ্টা করব। এখানে আমি আলোচনা করব চারটা বিষয় নিয়ে: হাদিসের অনুবাদ, ব্যাখ্যা, তাহকিকাতুল আলফাজ, তারকিব, রাবি পরিচিতি। এই পাঁচটা জিনিসকে সামনে রেখে আমি এই অধ্যায়কে কমপ্লিট করার চেষ্টা করব। যদি তোমরা ঠিক মতো মনোযোগ দিয়ে বইটাকে সামনে নিয়ে তোমরা যদি প্রত্যেকটা অধ্যায়কে আত্মস্থ করতে পারো, সো এটা হবে তোমার জন্য যথেষ্ট, পরীক্ষা দেওয়ার জন্য এটা যথেষ্ট হবে এবং ভালো রেজাল্ট করার জন্য। ওকে, আমরা তাহলে ত্রয়োদশ অধ্যায় কি রয়েছে? বাবুল বিররি ওয়াস-সিলা, বাবুল বিররি ওয়াস-সিলা, দয়া, অনুগ্রহ ও আত্মীয় স্বজনের প্রতি সদাচরণ অধ্যায়। একটা ভূমিকা লিখেছে, পিতা মাতা, আত্মীয় স্বজন তথা এক মানুষের সাথে অপর মানুষের কিরূপ আচরণ করা উচিত তার বাস্তবসম্মত দিক নির্দেশনা রয়েছে বাবুল বিররি ওয়াস-সিলা। রাইট। এবার আমরা হাদিস দেখি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رجل يا رسول الله صلى الله عليه وسلم من أحق بحسن صحابتي؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. وفي رواية قال أمك ثم أمك ثم أباك ثم أدناك ثم أدناك. متفق عليه. হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। বুখারী হাদিস নাম্বার 5971। হাদিসের অনুবাদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাজুলুন, এক ব্যক্তি বলেছেন। এখানে হবে ক্বালা রাজুলুন, এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, কোন ব্যক্তি বেশি হকদার সদাচরণের, আমার কাছে কোন ব্যক্তি উত্তম আচরণের বেশি হকদার? ক্বালা উম্মুকা, রাসূল বলেন তোমার মা।
ক্বালা সুম্মা মান, লোকটা আবার জিজ্ঞাসা করেছে যে আমার কাছে উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে হকদার কে? রাসূল দ্বিতীয়বার বললেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটা আবার ওই একই প্রশ্ন করেছে, ক্বালা উম্মুকা, রাসূল বলেছেন তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটা আবার একই প্রশ্ন করেছে, রাসূল বলেন ক্বালা আবুকা, তোমার বাবা তোমার কাছে সদাচরণ বা উত্তম আচরণের বেশি হকদার। অফি রিওয়ায়া, অন্য রিওয়ায়াতে আছে ক্বালা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা আবাকা, যে রাসূল প্রথম মায়ের কথা বলেছেন, দ্বিতীয়বার মায়ের কথা বলেছেন, তৃতীয়বারে বাবার কথা বলেছেন, সুম্মা আদনাকা সুম্মা আদনাকা, তারপরে পর্যায়ক্রমে তোমার নিকটতম লোকরা তোমার কাছে সদাচরণ বা উত্তম আচরণের পাওয়ার হকদার। ওকে, তাহলে আমরা এটাকে যদি এক্সপ্লেইন করি যে প্রথম রেওয়ায়াতের মধ্যে রয়েছে রাসূলের কাছে প্রশ্ন করলে চারবার প্রশ্ন করেছিলেন যে সদাচরণ পাওয়ার বেশি হকদার কে? রাসূল তিনবার বলেছিলেন মায়ের কথা, চতুর্থবার বলেছেন বাবার কথা। তার মানে 1/4 এটা হলো বাবার অংশ, আর চার ভাগের তিন ভাগ হলো মায়ের জন্য রয়েছে। তার মানে যদি আমরা এটাকে উদাহরণ এরকম দেই, যদি 100 টাকা আমার কাছে থাকে, বাবা আর মা উভয়ে যদি আমার কাছে টাকা চায়, তাহলে মাকে 75 টাকা দিব, বাবাকে 25 টাকা দিব। দ্বিতীয় রেওয়ায়তে বলা হয়েছে যে মায়ের কথা দুইবার বলেছেন, তৃতীয়বার বাবার কথা বলেছেন। তার মানে তিন ভাগ করে দুই ভাগ মায়ের জন্য, এক ভাগ বাবার জন্য। এটা মায়ের অধিকার বা মায়ের মর্যাদা বা অধিকার বোঝানোর জন্য এই আধিক্যের কথা বলা হয়েছে। তারপরে বলা হয়েছে সুম্মা আদনাকা সুম্মা আদনাকা, তারপরে পর্যায়ক্রমে তোমার আত্মীয় স্বজনরা তোমার কাছে সদাচরণ পাওয়ার বেশি হকদার। ওকে, তাহলে এখানে লাস্ট ফিনিশিং এটা বলা যায় যে গোল্ডেন মেডেল পাবে মা আর সিলভার মেডেল পাবে বাবা। ওকে, হাদিসের ব্যাখ্যায় যদি আমরা যাই, সেখানে এখানে লেখছে ক্বালা উম্মুকা সুম্মা মান ক্বালা উম্মুকা সুম্মা আবুকা। এখানে মায়ের কথা তিনবার বলেছেন কেন? কারণ মা গর্ভধারণ করেছেন এবং তিনি 2 থেকে 2.5 বছর দুধ পান করাইছেন এবং তিনি ছোটবেলায় আমাদেরকে লালন পালন করেছেন। এ দায়িত্ব তার কাছে মায়েরই উপর ছিল। এমনকি মাদার ল্যাঙ্গুয়েজটাও আমরা মায়ের থেকে শিখি। ছোটবেলায় সমস্ত কথোপকথন এটা মায়ের থেকেই শিক্ষা করা হয়। সো ইন that case মায়ের অবদানটা সন্তানের প্রতি অনেক বেশি। এখানে হাদিসের পরিভাষায় 4 ভাগের 3 ভাগ অবদান রয়েছে মায়ের জন্য। এই জন্য মাকে, মার সাথে বেশি সদাচরণ বা বেশি উত্তম আচরণ মায়ের সাথে করতে বলা হয়েছে। যাও, এবার যদি আমরা দেখি তাহকিকাতুল আলফাজ, দ্বিতীয় প্যাটার্ন, যে এখন তাহকিকাতুল আলফাজের দুইটা দিক হতে পারে। যদি ভার্ব হয় তাহলে সিগা, বাহাস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স, মানা, এই প্যাটার্নগুলো তোমাদের মনে রাখতে হবে। মানে শব্দ যদি শব্দকে কালিমা বলে, শব্দকে কালিমা বলে, সেই কালিমাটা যদি ভার্ব হয় তাহলে তোমাকে প্রথম বলতে হবে সিগা, আর সিগা, এখানে প্যাটার্ন লিখে রেখো। 2 নম্বর আল বাহাস, 3 নম্বর আল বাব, 4 নম্বর আল মাদ্দা বা মাসদার, 5 নম্বর আল মাদ্দা, 6 নম্বর আল জিন্স, 7 নম্বর মানা। এই 7টা জিনিসকে ক্লিয়ার করতে হবে যদি ভার্ব হয়। আর যদি কালিমাটা ইসিম হয় তথা নাউনকে যদি তাহকিকাতুল আলফাজের আওতায় আনতে হয় তাহলে সিঙ্গুলার থাকলে প্লুরাল, প্লুরাল থাকলে সিঙ্গুলার করে অনুবাদ লিখে দিলে হয়ে যাবে। ওকে, আর হরফের তো কোনো তাহকিকাতুল আলফাজ হবে না। তাহলে রজুলুন এটা ইসিম, তাহলে এটা এক বচন, বহু বচনে আছে রিজাল, এক বচনের অর্থ সে একজন পুরুষ। ওকে, আহাক্কু এটা ফেল মুফরাদ মুজাক্কার, এখানে ওয়াহিদ মুজাক্কার লেখে তোমাদের কিতাবের মধ্যে, আমি মুফরাদ মুজাক্কার বলেছি আরব পরিভাষা। বাহাস তাহলে সিগা মুফরাদ মুজাক্কার, বাহাস ইসমে তাফদীল, বা দরাবা ইয়াদরিবু, মাসদার আল হাক্কু, মাদ্দা হা কফ কফ, জিন্স মুদাফ সুলাসি অধিক হকদার। তারপরে আছে সাহাবা। সাহাবা এটা হচ্ছে এক বচন, বহু বচন হলো আসহাব। সাহাবা অর্থ হলো সাথী, এক বচনের অর্থ করা হয়েছে। আদনা এটা মুফরাদ মুজাক্কার, ইসমে তাফদীল, সিগা মুফরাদ মুজাক্কার, বাহাস ইসমে তাফদীল, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আব্দুলু, মাদ্দা দাল নুন ওয়াও, জিন্স নাকিস ওয়াবি অধিক নিকটবর্তী। আবুন বাবা, এটা সিঙ্গুলার, এর প্লুরাল হলো আবা, অর্থ হলো বাবা। ওকে, তাহলে 205 নম্বর হাদিসে যাই। عن أسماء بنت أبي بكر رضي الله تعالى عنهما قالت قدمت علي أمي وهي مشركة في عهد قريش فقلت يا رسول الله إن أمي قدمت علي وهي راغبة أفأسلها قال نعم سليها متفق عليه। এই হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন।
এ হাদিসে ডিরেক্ট রাসূলের আসমা বিনতে আবি বকর থেকে হাদিসটা আসছে যে তার মায়ের সাথে আচরণের চিত্রটা এখানে তুলে ধরেছে। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, কাদিমাত আলাইয়া, আমার কাছে উম্মি, আমার মা আসছেন, ওয়াহিয়া মুশরিকা, তিনি ছিলেন মুশরিক, মানে মুশরিক অবস্থায় আমার মা আমার কাছে আসলেন। ফি আহাদে কুরাইশ, মানে যখন হুদাইবিয়ার সন্ধি তখন তিনি কুরাইশদের মধ্যে ছিলেন। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইন্না উম্মি, যে আমার মা কাদিমাত মানে এসেছে, আলাইয়া আমার কাছে, ওয়াহিয়া রাগাবাতুন কারিহাতুন লিল ইসলাম, ইসলামে আগ্রহী না, মানে এখনো সে অমুসলিম রয়েছে, মুশরিকা রয়েছে। আফাসিলুহা, আমি কি তার সাথে সদাচরণ করব, উত্তম আচরণ করব? ক্বালা নাম, রাসূল বলেন হ্যাঁ, সিদিহা, রাসূল আরো নির্দেশ দিয়েছেন সিদিহা, তার সাথে সদাচরণ উত্তম আচরণ করো। তাহলে এখানে দ্বিতীয় হাদিস থেকে বোঝা গেল যে বাবা মা যদি মুশরিকা হয়, অমুসলিম হয়, তার সাথেও রাসূল সদাচরণ বা উত্তম আচরণের নির্দেশ দিয়েছে। আচ্ছা, এখানে এই হাদিসের ব্যাখ্যায় কি আহাদে কুরাইশ দ্বারা উদ্দেশ্য কি, যদি এরকম প্রশ্ন করা হয় বলতে হবে হুদাইবিয়ার সন্ধিকে বোঝানো হয়েছে। কি আহাদে কুরাইশ দ্বারা হুদাইবিয়ার সন্ধিকে বলা হয়েছে। আচ্ছা, আল হুকমু ফিস সিলা মাআল ওয়ালিদাইন ফিশ শিরকি ওয়াল ইসলাম, মানে বাবা মা মুসলিম বা মুশরিক অবস্থায় তাদের সাথে উত্তম আচরণের হুকুম কি, হুকুম কি, বিধান কি? এখানে বলা হয়েছে যে পিতামাতা যদি মুসলিম হয় তাহলে তো অবশ্যই তাদের সাথে সদাচরণ এবং ভালো আচরণ, উত্তম আচরণ এটা সন্তানের জন্য ওয়াজিব। যদি বাবা মা অমুসলিম হয়, মুশরিকা হয়, সে অবস্থায় তাদের সাথে ভালো আচরণ করবে। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস হলো তার এভিডেন্স, এটা হলো দলিল। আচ্ছা গেল। এবার আমরা দেখি কাদিমাত, তাহকিকাতুল আলফাজ কাদিমাত, এই যে তা আত-তানিস আস-সাকিনা, কাদিমাত এটা হচ্ছে কালিমা, কাদিমাত এটা কালিমা, তাহলে সিগা বলতে হবে মুফরাদ মুআন্নাস। বাহাস, বাহাস হচ্ছে ফেলে মাজি মারুফ, এটা হবে না, এটা ভুল হয়ে গেছে। ফি জাহাত বালা তার ফেলে মুস্তাকবিল মারুফ, এটা ভুল হয়েছে।
ফেলে মাদি মারুফ। ওকে, আচ্ছা, বাব সামিয়া ইসমা মাসদার আল কুদুম মাদ্দা কফ দাল মিম জিন্স সাহিহ। ওকে, সে মহিলা এসেছে। মুশরিকাতু, মুশরিকা এটা হচ্ছে মুফরাদ মুআন্নাস, এ তা রয়েছে লাস্টে, তা আর তানিস সাকিনা, মুফরাদ মুআন্নাস। বাহাস ইসমে ফাইল, বাব ইফআল মাসদার আল ইশরাক মাদ্দা শিন রা কাফ জিন্স সাহিহ, সে আল্লাহ তাআলার সাথে অংশীদারকারী। ওকে, রাগিবা, এটাও দেখো এই রাগিবা এটা সিগা কি মুফরাদ মুআন্নাস, এই যে তা ফর ফিমেল। ওকে, বাহাস ইসমে ফাইল, বাব সামিয়া ইসমাউ মাসদার আর রাগবা মাদ্দা রাগাইন বা জিন্স সাহিহ আগ্রহিনী। ওকে, আসি এটা হচ্ছে মুফরাদ মুতাকাল্লিম মানে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন। বাহাস ফেলে মুদারে মারুফ। ওকে, বাব দরাবা ইয়াদরিবু মাসদার আসিলা, ওয়াও লাম সাদ হলো মাদ্দা, জিন্স মেসাল আমি শব্দ ব্যবহার করব। সিলিহা, এ হা হচ্ছে মায়ের দিকে ফিরছে, এই জন্য এটা ফিমেল। ওকে, উম্মনের দিকে ফিরছে। সিলি এটা হচ্ছে মুফরাদ মুআন্নাস হাজির। বাহাস আমরা হাজির মারুফ, বাব দরাবা ইয়াদরিবু মাদ্রাসা মাসদার আসিলা, তুমি তার সাথে শব্দ ব্যবহার, তার সাথে মিলিত হও, শব্দ ব্যবহার করো, এরকম। আচ্ছা, রাবি পরিচিতি বলেছিলাম যে রাবি পরিচিতি থাকলে বলবো আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা। হযরত আসমা বিনতে আবি বকর তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা। তাকে জাতুন নাকাতাইন বলা হয়, কেননা তিনি তার পায়জামার রশি দ্বিখণ্ডিত করে এক ভাগ দিয়ে রাসূলের হিজরত উপলক্ষে মালামাল বেঁধে দিয়েছিলেন, এই জন্য জাতুন নাকাতাইন বলা হয়। তিনি প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরের মাতা ছিলেন। তিনি তার বোন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে 10 বছরের বড় ছিলেন। তিনি তার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইরের ইন্তেকালের 10 দিন পরে 73 হিজরিতে ইন্তেকাল করেন। আচ্ছা, 206 নম্বর হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من الكبائر شتم الرجل والديه قالوا يا رسول الله وهل يشتم الرجل والديه قال نعم يسب أبا الرجل فيسب أباه ويسب أمه فيسب أمه متفق عليه। হাদিসগুলো ভালো করে পড়া শিখবে। যদি তোমরা হাদিসগুলো অবশ্য গ্রামার ভালো করে দেখা দরকার, আমার বিভিন্ন বহু ভিডিও লেকচার রয়েছে গ্রামারের উপর, সেগুলোকে তোমরা দেখে নিও।
উচ্চারণগুলো, হাদিসের উচ্চারণগুলো, আরবি উচ্চারণগুলো, প্রোনাউন্সিয়েশনগুলো সঠিকভাবে জের জবর দিয়ে পড়তে শেখা। তার মধ্যে প্রথম লেভেল সেটা হলো দেখে দেখে সুন্দর করে আস্তে আস্তে পড়া, তারপরে গ্রামার শিখে গ্রামারকে ব্যবহার করে পড়তে শেখা। তো আন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেছেন, মিনাল কাবাইর, কবিরা গুনার মধ্যে শাতমুর রাজুল ওয়ালিদাইহি, যে ব্যক্তির গালাগাল দিয়া ওয়ালিদাইহি বাবা মাকে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওয়াহাল ইয়াশতিমুর রাজুল, যে ব্যক্তি গালাগাল করবে ওয়ালিদাইহি তার বাবা মাকে, প্যারেন্টসকে। ক্বালা না, রাসূল বলেন হ্যাঁ। ইয়াসুব্বু আবার রাজুল, যে ব্যক্তি আরেক ব্যক্তির বাবা মাকে, বাবাকে গালি দিবে, ইয়াসুব্বু আবাহু, ওই ব্যক্তিও তোমার বাবাকে গালি দিবে। ওয়াসুব্বু উম্মাহু, ব্যক্তি অন্য ব্যক্তির মাকে গালি দিবে, ওই ব্যক্তিও তোমার মাকে গালি দেবে। তার মানে তোমার গালি দেওয়ার জন্য যে তোমার বাবা মাকেও যে অন্য গালি দিচ্ছে, তো এটাই হলো হাদিসের পরিভাষায় বাবা মাকে গালি দেওয়া। তার মানে তোমার অন্যের পিতামাতাকে গালি দেওয়ার কারণে তোমার বাবা মাকে তুমি গালি শোনালে, এটা যেন তুমিই দায়ী। এটা হলো হাদিসের টোটাল ব্যাখ্যা। ওকে, এখানে ব্যাখ্যা আর করা লাগবে না, এরকম রয়েছে। আচ্ছা, কাবীরা শব্দটি এক বচন, এর বহু বচন কাবাইর। তো কাবীরা মানে হলো বড়। ওকে, এখন কাবীরা গুনার সংজ্ঞা নিয়ে তিনটা অভিমত এখানে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইমাম রাজি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা ডেফিনিশন দিয়েছে। কুল্লু মা নাহাল্লাহু আনহু ফাহিয়া কাবীরা, আল্লাহ যা নিষেধ করেছেন সেটাই হলো কবিরা। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর অভিমত। ইমাম রাজি বলেন, আল কাবীরা হিয়া যামবুন মিকদারু আযাবিহা আযীম, যে কবিরা গুনার পরিমাণ হলো যার শাস্তি ভয়ানক। যেই অপরাধের জন্য বড় শাস্তি রয়েছে সেই অপরাধকেই কবিরা গুনাহ বলতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে গুনাহের ব্যাপারে জাহান্নামের থ্রেট রয়েছে সেটাই হলো কবিরা গুনাহ। আচ্ছা, ইয়াসুব্বু আবার রাজুল ফায়াসুব্বু আবাহু, সেটুকুর ব্যাখ্যা আমি আগেই করে দিয়েছি। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يرد القدر إلا الدعاء ولا يزيد في العمر إلا البر وإن الرجل لا يحرم الرزق بالذنب يصيبه، رواه ابن ماجه। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কদরা মানে কদর প্রত্যাবর্তিত হয় না, মানে ফেরে না, মানে তকদির এটা ফিরে না, ইল্লা দোয়া, দোয়া ব্যতীত। তার মানে দোয়ার মাধ্যমেও তকদির ফেরানো সম্ভব। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি, আর আয়ু বৃদ্ধি পায় না, ইল্লাল বির মানে কল্যাণ কাজ ব্যতীত। তার মানে কল্যাণ কাজ করলে পারা, কল্যাণমূলক কাজ করলে পারা তার আয়ু বৃদ্ধি পেতে পারে। ওয়াইন্নার রাজুলা ব্যক্তি, লা ইউহরামু রিজকা রিজিক থেকে বঞ্চিত হয়, বিযামবি গুনাহের কারণে। ওকে, তাহলে এখানে একটু ব্যাখ্যা বলা হয়েছে। কদর দুই প্রকার, মুবরাম আর একটা মুআল্লাক। মুবরাম হচ্ছে ফিক্সড, এটা কনস্ট্যান্ট, এটা নো চেঞ্জ। আর একটা হচ্ছে তাকদীর মুআল্লাক, সেটা পরিবর্তন হয় শর্ত সাপেক্ষে। হ্যাঁ, শর্ত সাপেক্ষে পরিবর্তন হয়, যে লোকটা যদি এই এই কাজ করে তাহলে তার উপর যেটা ফিক্সড করা রয়েছে সেটা চেঞ্জ হবে। তাহলে তাকদীরুল মুবরাম যেটা নো চেঞ্জ, তাকদীর পরিবর্তন হবে না। তাকদীরুল মুআল্লাক যেটা শর্ত সাপেক্ষে পরিবর্তন হতে পারে। আচ্ছা, এখানে তাহকিকাতুল আলফাজ লা ইয়ারুদ্দু মুফরাদ মুযাক্কার গায়েব, ইয়ারুদ্দু আল্লাহ ফর নফি মানে ফর নেগেটিভ। বাব নাসারা ইয়ানসুরু মাসদার আর-রাদ্দু মাদ্দা রা দাল দাল জিন্স মুদাফ সুলাসি, সে ফিরায় না। লা ইয়াজিদু এটা আগের মতো মুফরাদ মুযাক্কার গায়েব, ফেলে মুদারে মারুফ, নফি ফিল মুদারে মারুফ, বাব দরাবা ইয়াদরিবু মাসদার আজ-জিয়াদা অর্থ বৃদ্ধি পায় না। ইসিবু এটা একই সিগা, মুফরাদ মুযাক্কার গায়েব, ফেলে মুদারে মারুফ, বাব ইফআল মাসদার আল ইসাবা মাদ্দা সাদ অ বা I of ওয়াবি, সে অভাবগ্রস্ত হবে বা সে তার অবস্থানে পৌঁছাবে। আল-যামবু এক বছর, আল-যুনুব বহু বছর, এটি ইসিব অর্থ পাপ বা গুনাহ। এখন আমাদের সামনে একটা ইরাব বা তারকিব রয়েছে, লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ। দেখো লা ইয়ারুদ্দুল কদরা, লা ইয়ারুদ্দু লা ফর নাফি, ইয়ারুদ্দু এটা ফেলে মুদারে মুফরাদ মুযাক্কার ফেলে মুদারে, আল কদরা এটা মাফউলুন বিহি মানসুব বিল ফাতহাতি যাহিরা। দেখো রার উপর কি রয়েছে, নসব রয়েছে বা ফাতা রয়েছে, তার মানে এটা মাফউলুন বিহি। ইল্লা এলা হরফে ইস্তিসনা, আদাতুল ইস্তিসনা বলে। শাইউন হলো মুস্তাসনা মিনহু, আর দুআ এটা হলো ইস্তিসনা। তো মুস্তাসনা, মুস্তাসনা মিনহু এবং আদাতুল ইস্তিসনা এই তিনটা মিলে হয়েছে ফাইল, ফাইল মুআখার। তাহলে ফেল পেলাম আবুদ্দু, আল কদরা এটা পেলাম মাফউলুন বিহি, আর এই যে আদাতুল ইস্তিসনা, মুস্তাসনা মিনহু, তারপরে মুস্তাসনা, এই তিনটা মিলে হচ্ছে ফাইল মুআখার। তাহলে টোটাল বলতে পারি ফেল, ফাইল এবং মাফউল মিলে জুমলাতুল ফি'লিয়া। ওকে, 208 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تعلموا من أنسابكم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বংশ পরিচয় ও পরিমাণ শিক্ষা করো। তাআল্লামু মিন আনসাবিকা, আনসাব মানে নসব, নসবের বহুবচন আনসাব। তোমরা তোমাদের বংশ পরিচয় শিখো, হ্যাঁ, মা তাসিলুনা বিহি, যাতে করে আত্মীয় স্বজনের সাথে তোমরা কি করতে পারো, তোমরা সদাচরণ করতে পারো। বিহি আরহামাকুম ফাইন্না সিলাতার রাহম, কেননা সিলাতুর রাহম মানে আত্মীয় সম্পর্ক বজায় রাখা, মহাব্বাতুন ফিল আহলি, যেটা পরিবারের মধ্যে কি মহাব্বত সৃষ্টি করে, মহাব্বত, সম্প্রীতি, মাসরাহুন ফিল মাল, এবং ধন সম্পদ বৃদ্ধি হয়, মাসরাহুন ফিল আরদ, এবং দীর্ঘ হায়াতের উপলক্ষ হতে পারে। এখানে হাদিস বলা হয়েছে আত্মীয়তা সম্পর্ক, আপনজনের মধ্যে সম্প্রীতি, ধন সম্পদের মধ্যে বৃদ্ধি এবং আয়ুতে দীর্ঘজীবী হওয়ার উপলক্ষ হয়। হাদিসটা ইমাম তিরমিজি riwayat করেছেন। তাআল্লামু জমা মুযাক্কার গায়েব, ওকে, জমা মুযাক্কার হাজির। তাআল্লামু এটা গায়েব না, জমা মুযাক্কার হাজির। বাহাস আমরু হাজির মারুফ, বাব তাফাউল, মাসদার তাআল্লুম, আইন লাম মিম, জিন্স সাহিব, তোমরা শিক্ষা গ্রহণ করো। আনসার এক, আনসার হচ্ছে বহুবচন, এর এক বচন হলো নাসাব, অর্থাৎ বংশ পরিচয়। তাসিলুনা এটা জমা মুযাক্কার হাজির, ফেলে মুদারে মারুফ, এটা মাজহুল হবে না। বাব দরাবা ইয়াজরিবু, মাসদার আল উসুল, হ্যাঁ, ওয়াসাল, আল ওয়াসুল। আচ্ছা, মাদা ওয়াও সাল্লাম মিসালে ওয়াবি, তোমরা সম্পর্ক বহাল রাখবে। মাহাব্বা এ শব্দটি বাবে দরাবার মাসদার, মাদ্দা আছে হা বাবা, জিন্স মুদাফে সুলাসি, অর্থ ভালোবাসা স্থাপন করা। আচ্ছা, মাসরাত এটা হচ্ছে বাবে ফাতাহার মাসদার, মূল বর্ণ হচ্ছে সারা ইয়া, জিন্স নাকিস ইয়া ই, বৃদ্ধি পাওয়া। মানসার এটা হচ্ছে ফাতাহার মাসদার, মূল বর্ণ হচ্ছে নুন সিন আলিফ, মাহমুজে লাম, বিলম্ব হওয়া, পিছিয়ে দেওয়া, দেরি করা। ওকে, এখানে যেগুলো আছে সেগুলা তোমরা একটু পড়লেই পারবা, কারণ আমি লেকচারের মধ্যে সব কিছুই নিয়ে এসেছি। ওকে, সো ওকে, ওয়া ইলা হিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাযাল ইয়াউম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।